সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ক্রেতা বিক্রেতা ভাইদের জন্য সুখবর। সুবর্ণচর উপজেলার হারিছ চৌধুরী বাজারে জমে উঠেছে প্রতি শুক্রবার ও সোমবার বিরাট গরু ছাগলের হাট। আপনার গরু, ছাগল, মহিষ, ভেড়া, খাসি ক্রয় করতে চলে আসুন এখনই হারিছ চৌধুরী বাজারে। প্রতি শুক্রবার ও সোমবার মিলবে গরু বাজার, তাই আপনার পছন্দের সকল গরু, ছাগল, খাসি, মহিষ, ভেড়া কিনতে এখনই চলে আসুন চরজব্বর ডিগ্রি কলেজের সামনে হারিছ চৌধুরী বাজারে। দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জন্য হারিছ চৌধুরী বাজারে রয়েছে থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা এবং 24 ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা। তাই এখনই আপনার পছন্দ মতো গরু, ছাগল, খাসি, মহিষ, ভেড়া কেনাকাটা করতে চলে আসুন হারিছ চৌধুরী বাজারে। সরকারি নির্ধারিত হাসিলের টাকার চেয়ে কমে পাচ্ছেন পশু কেনার সুযোগ। হারিছ চৌধুরী বাজার গরুহাটের পক্ষ থেকে সকল ক্রেতা বিক্রেতা ভাই বন্ধুদের জানাই শুভেচ্ছা। কোনো প্রকার ঝামেলা ছাড়াই নিশ্চিন্তে আপনার পছন্দের গরু, ছাগল, খাসি, মহিষ, ভেড়া ক্রয় করতে চলে আসুন চরজব্বর ডিগ্রি কলেজের সামনে হারিছ চৌধুরী বাজার, সুবর্ণচর, নোয়াখালী। যোগাযোগ ইজারাদার মোহাম্মদ নুরুদ্দিন শামীম, মোবাইল 01716765832 অথবা 01974765833।